Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব হচ্ছে আমার শাশুড়ি মায়ের কিছু শাড়ির Collection. আসলে মা আগেই বলেছিল যে মায়ের যে শাড়িগুলো আছে তার মধ্যে অনেক শাড়ি মাকে এখন পরলে ভালো লাগবে না, মানে বয়সের সাথে সাথে অনেক কিছু পাল্টে যায়, সেই কারণে। তো মা বলেছিল যে আমার বৌমাদের শাড়িগুলো আমি দিয়ে দেবো, তো সেই শাড়িগুলোর মধ্যেই তোমাদের কিছু শাড়ি আমি দেখাচ্ছি। আচ্ছা, তোমাদের সাথে এবার একটু মজার একটা ঘটনা শেয়ার করছি। ঘটনা বলতে একটা কথা, যে মা এখন বলে যে আমি যে কি বোকার মতন কাজ করেছি। বোকার মতন কাজ বলতে মানে মা যে ভালো ভালো শাড়িগুলো কিনেছে, মানে কিনেছিল, মানে সেইগুলো আর কখনো পরেনি। কেন পরেনি? যে ওটা ভালো শাড়ি থাক, ওটা পরে পরবো। এই পরে করতে করতে সময়টা চলে গেছে, আর সেই মার বয়সটাও এখন আর নেই সেই শাড়িগুলো পরার। তো সেই কারণেই মা এখন বলে যে তোদের কাছে যে ভালো শাড়িগুলো আছে এখন, সেই শাড়িগুলো আগে পরবি, আমার মতন বোকার মতন কাজ করিস না, মানে সেজন্য মা বলে আর কি। তো সেই কারণেই মানে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে জিনিসটা হয়, আমি রিয়েলাইজ করি, মানে আমার ক্ষেত্রে এটা হয়েছে যে না, ভালো একটা জিনিস কিনেছি, শাড়ি, ভালো শাড়ি কিনেছি, এটা পরে পরবো, এখন আর পরবো না, এটা পরলেই তো পরে ফেললাম, সেরকম একটা ব্যাপার। তো সেজন্য মা বলে যে ভালো জিনিসটাই আগে পরবি, আমার মতন রেখে দিয়ে দিয়ে সেই শাড়িগুলো আর মানে পরা যাবে না, সেরকম কাজ করিস না। আচ্ছা চলো তোমাদের সাথে এবার এক এক করে শাড়িগুলো শেয়ার করছি। প্রথমেই আমি এই শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা হয়তো তোমরা প্রথমেই আমাকে মানে আগেই আমাকে পরতে দেখেছো। ইনস্টাগ্রামের রিলে আমি এই শাড়িটা পরে একটা রিল, বা একটা না অনেকগুলো রিল বানিয়েছিলাম। এই যে শাড়িটা ভীষণই সুন্দর। আর এটা হচ্ছে জামদানি শাড়ি, এটার নাম আমি জানি জামদানি শাড়ি, কিন্তু প্রত্যেকটা শাড়ির নাম আমি জানি না, বলতে পারবো না। এই কালারটা হচ্ছে ash ash colour, dark ash colour, ছাই ছাই কালার বলে যাকে। আর তার মধ্যে হচ্ছে রানী কালার। খুব সুন্দর এই শাড়িটা পরে আমাকে খুব সুন্দর লাগছে। আচ্ছা চলো এবার পরের শাড়িটা দেখাই। এই যে আমি তোমাদের আগেই বলেছি শাড়িগুলোর নাম আমি বলতে পারবো না, কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর। এই যে লাল আর কালোর কালার শাড়িটা, আর পাড়টা গোল্ডেন কালারের।
এই হচ্ছে পরের শাড়িটা। এই শাড়িটাও ভীষণই সুন্দর, খুব সুন্দর। হলুদ কালারের শাড়ি, তার ভেতরে আর কি সবুজ কালারের কাজ করা, সুতোর কাজ। ওদেরকে একটু ঘুরে দেখাই। শাড়িটা খুবই সুন্দর। এবার পরের শাড়িটা দেখাই। এটা একটা ব্ল্যাক কালারের শাড়ি, এটা হচ্ছে সুতির শাড়ি। এটা আমি চিনতে পেরেছি, সুতির শাড়ি। এটা হচ্ছে পুরো একদম একটা কালো কালারের শাড়ি, এটা পরলেও ভীষণই সুন্দর লাগবে। আর তার মধ্যে এই যে সুতোর কাজ করা আছে মাঝে মাঝে, আর গোল্ডেন কালারের পাড়, পুরোটাই ব্ল্যাক কালার। চলো এবার পরের শাড়িটা দেখাই। এই হচ্ছে পরের শাড়িটা। এই শাড়িগুলো যে কিসের আমি ঠিক বলতে পারবো না, বেশ সিল্কের নাকি। প্রত্যেকটা শাড়ি আমি গায়ে ধরে দেখাচ্ছি। হচ্ছে গোল্ডেন কালারের পাড়, তার মধ্যে এই যে কাজ করা আছে। এটা হচ্ছে লাল কালার না, এটা হচ্ছে হালকা খয়েরি কালার, আর এদিকে হচ্ছে গোল্ডেন কালার। আর প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর। চেষ্টা করবো প্রত্যেকটা শাড়ি পরার, যতই হোক পুরোনো মডেল, তবুও কিন্তু এগুলো আমার শাশুড়ি মায়ের শাড়ি, এতে আবেগ ভালোবাসা দুটোই কিন্তু আছে। আমি সত্যি চেষ্টা করবো পরার, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। চলো এবার পরের শাড়িটা দেখাই। এটাও একটা ব্ল্যাক কালারের শাড়ি। মা মনে হয় ব্ল্যাক কালারটা খুব ভালোবাসে। এই শাড়িটাও ভীষণই সুন্দর। এটাও কালো কালার, লাল কালার জড়িয়ে, এই যে এদিকে হচ্ছে লাল কালারের পাড়, গোল্ডেন কালারের কাজ, খুব সুন্দর।
মায়ের খুব লাল রং প্রিয়, এটা আমি জানি। লাল হলুদ মা পরতে ভীষণ ভালোবাসে। চলো এবার পরের শাড়িটা দেখাই। এই শাড়িটাও হলুদ কালারের শাড়ি, হলুদ আর ডিপ লাল, এটা খয়েরি কালার বলাও চলে। এটা ঠিক বেনারসি বেনারসি ফিল আসছে। এই যে এই দিক দিয়ে দেখে মনে হচ্ছে যে একটা বেনারসি বেনারসি, ঠিক আমি বলতে পারবো না কারণ আগেকার দিনের শাড়ি যদিও। লাল হলুদ বেশ ভালো। এই যে আমি কেন বললাম বেনারসি বেনারসি ফিল আসছে, এই দেখো এইটুকু দেখে আমি বললাম। এই যে এইটুকুতেই মনে হচ্ছে একটা বেনারসি বেনারসি। যাই হোক, চলো পরের শাড়িটা দেখাই। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর এদিকে এই যে পাড়, এই যে ও বাবা, এদিকে আবার দেখছি পালকি আঁকা পাড়ে, বেশ সুন্দর কিন্তু। তোদের শাড়িটা আবার পুরো খুলে দেখাই। শাড়িটার কালারটা কিন্তু ভীষণই সুন্দর। শাড়িটা ভীষণ সফট, ভীষণ সফট, একদম সিম্পলের মধ্যে। আর ছোট ছোট নিমকি, একদম পুচকু পুচকু নিমকি আঁকা একদম ভেতরে গোল্ডেন কালারের। আর এই যে এইদিকে কিন্তু এই যে বেগুনি কালারের পাড় দেখতে পাচ্ছ, এইদিকে আবার সাদা কালার, এটাও তো দেখিনি। দাঁড়া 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 তোমাদের খুলে দেখাই। এটা তো খেয়াল করিনি, এটা তো খেয়ালই করিনি। এই যে খুব সুন্দর, এটা হচ্ছে আঁচলে, হ্যাঁ আঁচলে বেশ ভালো কিন্তু। এটা কিন্তু খেয়ালই করি না, খুললে তো বুঝতেই পারতাম না। ভীষণই প্রিন্টটা ভীষণই সুন্দর। চলো এবার পরের শাড়িটা দেখাই। এটাও একটা হলুদ কালারের শাড়ি, হলুদ কালার আর আকাশি কালার। এটা শাড়িটাই মনে হচ্ছে পুরোটাই আর কি সুতোর কাজ করা। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। এদিকের কাজটা ভীষণই সুন্দর হলুদের ওপরে। তোমাদেরকে ভেতরেরটা একটু খুলে দেখাই।
ভেতরটা ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ ভেতরটা বেশি সুন্দর। এটা হচ্ছে বডিতে। তারপরে সেটা দেখাই, এই শাড়িটা তো ভীষণ ভারী। এটা একটা লাল সাদা কালারের শাড়ি। ও এটা হচ্ছে আঁচল, এই যে ভেতরটা একটু দেখাই। এই যে, আর এদিকে পাড়ে দেখতে পাচ্ছ কিছু কিছু মানুষ, হাতি, বেশ সুন্দর মোটা পাড়, ঘি কালারের শাড়ি। এটা কিন্তু সাদা অফ হোয়াইট কালার। এটা একটু গায়ে ধরে দেখাই, শাড়িটা ভীষণই মোটা, যাই হোক ভালো। তারপরে একটা শাড়ি দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে পুরো ব্লু কালারের শাড়ি, ভীষণই সুন্দর, ভীষণ। এটা একটু তোমাদের গায়ে ধরে দেখাচ্ছি, এটা পরলেও ভীষণই সুন্দর লাগবে, মায়ের শাড়ি বলে কথা। আর এদিকে লাল কালারের পাড়, লাল কালারের আঁচল, আর পুরো ফুল বডিতেই ব্লু কালার। আর ভেতরে এই যে ছোট ছোট ছাপা আছে, ভেতরটা একটু দেখাই। এই যে ভেতরটা, আর এই হচ্ছে আঁচলটা, হচ্ছে আঁচল। চলো এবার পরের শাড়িটা দেখাই। এটাও একটা হলুদ কালারের শাড়ি, আর হচ্ছে খয়েরি কালারের পাড়। ও এদিকে আবার নাচ করছে দেখি। দাঁড়াও দাঁড়াও, পুরো শাড়িটা খুলে দেখাই আগে। জিনিস আছে ভেতরে, দেখবা তোমাদেরকে দেখাই।
এটা এইভাবে দেখালে বোঝা যাবে না, দাঁড়াও দাঁড়াও, এবার বুঝতে পারবে। এই যে পুরো কাজটা দেখো, আর এইদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর নাচ করছে। এইভাবে এটা হচ্ছে, এইভাবে গায়ে ধরে দেখাবো। এই শাড়িগুলো হচ্ছে আমি আমার ওই বাড়ির মাকেও দেখেছি, আমার মায়েরও আছে। এই যে হচ্ছে ভিতরে, এইখানে পাড়ের ডিজাইনটা খুব সুন্দর। চলো পরের শাড়িটা দেখাই। এই শাড়িটাই হয়তো তোমরা আমাকে দেখেছো, এই শাড়িটা আমি পরেছিলাম, এটা পরে আমার রিলসও আছে, আমার ছবিও পোস্ট করা আছে ইনস্টাগ্রামে। এই শাড়িটা আমার ভীষণই ভালো লেগেছে, কালারটা এতটা সুন্দর কি বলবো। আর এই যে হচ্ছে ফুল বডি, এই শাড়িটা আমি একদিন পরেছি, ভীষণ সুন্দর, কালারটা এত ভালো। চলো এবার পরের শাড়িটা দেখাই। এই শাড়িটা একদম নতুন শাড়ি, মা এখনো পরেনি। ওই হচ্ছে ক্যাটালগ, এই যে হচ্ছে ক্যাটালগ। শাড়িটা একটু খুলে দেখাই, একদিনও পরেনি মা এই শাড়িটা। আর এই দেখো সিলও রয়েছে, খুব সিলও খোলা হয়নি, পুরো একদম লাল কালারের শাড়ি, এক মেয়ে কালারের পাড়, আর ওইটা হচ্ছে আঁচলে। আমি তোমার ভেতরের দিকটা খুলে দেখাচ্ছি। চলো এবার পরের শাড়িটা দেখাই। এটাও একটা লাল কালারের শাড়ি। চলো এবার এই শাড়িটা দেখাই।
এই শাড়িটা আমার এটা পছন্দের শাড়ি, কারণ এটা আমার বিয়ে ঠিক হওয়ার পরে, মানে হচ্ছে আমার আশীর্বাদের পরে প্রথম পুজোতে, দুর্গাপুজোর অষ্টমী অঞ্জলি দিয়েছিলাম এই শাড়িটা পরে। তখন আমার একটা অন্য শাড়ি পরার চিন্তা ভাবনা ছিল, কিন্তু মা আমাকে বললো যে তুই আমার এই শাড়িটা পর। আর আমাকে ব্লাউজ পিসটাও দিয়েছিল, বলেছিল যে তুই ব্লাউজটা কাটিয়ে নিয়ে আয়। আর আমি এটা বিয়ের আগেও পরেছিলাম। শাড়িটা এত সুন্দর, ভীষণই সফট। এটা হয়তো বেনারসি টাইপস কিছু একটা। এটা হচ্ছে মোটা করে একদম সবুজ কালারের পাড়, গোল্ডেন কালার দিয়ে, লাল কালার ছোট ছোট একদম কাজ করা ভিতরে, পুরো ফুল বডিতে। এর আঁচলটাও ভীষণই সুন্দর। এই হচ্ছে আঁচল। চলো পরের শাড়িটা দেখাই। আর একটা শাড়ি আছে লাস্ট, এটা হচ্ছে একটা স্পেশাল শাড়ি। এটা আমার কাছে ভীষণ স্পেশাল, মায়ের কাছেও ভীষণ স্পেশাল শাড়ি, কারণ এটা হচ্ছে মায়ের বেনারসি। হয়তোবা বিয়ের বেনারসি ঠিক না, কারণ বিয়ের বেনারসি এই কালার হয়ও না। এটা হচ্ছে মায়ের বিয়ের পর পর কিনেছিল এই বেনারসিটা, সেই জন্য আমার কাছে স্পেশাল। কালারটা দেখেছো? এই কালারটা ঠিক আমি না বলতে পারবো না এই কালারটা কি কালার, এটা কি বেগুনি কালার, মানে একটা ডুয়েল টোন ভাব আছে, মানে দুটো কালার আসে আর কি। এটার কালারটা আমি বলতে পারবো না, বেশ এটা নীল কালারও মনে হচ্ছে না, আমার বেগুনি কালারও মনে হচ্ছে না, আমি না ঠিক বুঝতে পারছি না কালারটা কি। এটা হচ্ছে ভেতরে, এটা হচ্ছে মায়ের বেনারসি। পাটটা একটু দেখাই তোমাদের। আর একটা শাড়ি কিন্তু আছে, সেটাও তোমাদেরকে বলছি, যে শাড়িটা আমি পরে আছি। এই সব কটা শাড়ির মধ্যে আমার এই শাড়িটা একটু অন্যরকম লাগলো, তো সেই কারণে এটা আমি পরেই ভিডিও করছি। তো এই যে এটা আমাকে পরে কেমন লাগছে অবশ্যই করে তোমরা জানিও কমেন্টে। আর এর আঁচলটাও দেখাচ্ছি। এর আঁচলটা হচ্ছে কালো কালারের, আর এদিকে হচ্ছে কাজ করা সুতোর কাজ। শাড়িটা ভীষণই সফট, ভীষণ।
আমি এটা একটা হোয়াইট কালারের ব্লাউজের সাথে পরেছি। এর পাড়টাও ভীষণ সুন্দর, একদম চিকন পাড়, সুতোর কাজ। শাড়িগুলো তো তোমাদের সব কিছুই দেখালাম, সব কটা শাড়িগুলো কোনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।